হ্যালো বন্ধুরা, মাত্র এক কাপ সুজি দিয়ে খুব সহজেই বানিয়ে নিন এরকম প্রেসার কুকারে ডিম ও ময়দা ছাড়া নরম তুলতুলে স্পঞ্জি সুজির কেক। খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে বানালে দেখবেন আর দোকান থেকে কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। আর খুব সহজে ঝটপট তৈরি হয়ে যায় লবণ এবং বালি ছাড়াই। সুজির কেক বানানোর জন্য দেখুন এখানে একটা বড় বাটি নিয়েছি। বাটির বাটির মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি। একদম যে ছোটো দানার যে সুজিগুলো পাওয়া যায় প্যাকেটে সেই সুজি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজিটাকে ভেজানোর জন্য দুধ। এখানে আমি এক কাপ দুধ কিন্তু মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা দিয়ে কিন্তু সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। তারপরে দেখুন একটা হ্যান্ড উইস্কির সাহায্যে এইভাবে কিন্তু ভালো করে ফেটিয়ে নেব দু থেকে তিন মিনিট। এইভাবে যদি দু থেকে তিন মিনিট সুজিটা ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কেকটা ভীষণ নরম আর স্পঞ্জি হয়। দেখুন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু ফুলে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার ভাগের তিন ভাগ গুঁড়ো করা চিনি। চিনিটা যদি গুঁড়ো করে দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা কিন্তু খুব তাড়াতাড়ি মেশাতে সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ সাদা তেল। চার ভাগের এক ভাগ কিন্তু সাদা তেলটা দিয়েছি আর চিনি দিয়েছি চার ভাগের তিন ভাগ। চিনিটা এখানে আপনারা কম বা বেশি করতে পারেন। তেলটা দিয়ে এবার দেখুন সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে মেশানো হবে বা ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই ভালো হবে। এবার দেখুন এক কাপ দুধ দিয়ে কিন্তু আগে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি আরও হাফ কাপ দুধ নিয়েছি। দুধের পরিমাণটা কিন্তু একবারে বেশি দেবেন না, অল্প অল্প এবার দুধটা দিয়ে এটা ফেটিয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে দেখুন অনবরত আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দুধটা কিন্তু এখানে আমি হাফ কাপ দুধ পুরোটাই দিয়ে দিলাম। আপনারা দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা ঠিক এরকম হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেকিং সোডা, চার ভাগের এক ভাগ বেকিং সোডাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স এক চা চামচ, আর দিয়ে দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য নুন। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ফেটিয়ে আমি সাইডে রেখেছি। আর এদিকে যে পাত্রে আমি কেকটা তৈরি করব সেই পাত্রে দেখুন একটু সাদা তেল খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এই বাটির মাপে একটা আমি আগের থেকে সাদা একটা কাগজ কেটে রেখেছিলাম, সেটা কিন্তু এটা উপরে তেলটা দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতন কিন্তু কাজু হোক বা আমন্ড কিংবা এমনি বাদামও দিতে পারেন। ওপর থেকে কিছুটা টুটি ফুটি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে বেক করার জন্য প্রেশার কুকার আগের থেকে আমি মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে এটা গরম করে নিয়েছিলাম। তারপরে এর প্রেশার কুকারের ভিতরে একটা গ্যাসের বার্নারটা দিয়ে একটা বাটি বসিয়ে দিলাম, কেকের বাটিটা। আপনারা যে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা চাপা দিয়ে নেবেন। এইভাবে প্রেশার কুকারে ঢাকনাটা দেওয়ার পর তারপরে ঢাকনা যে হুইসেলটা সেটা খুলে নিতে হবে। কেকটা হওয়ার জন্য এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এটা পঁচিশ মিনিট এইভাবে রেখে দেব। দেখুন পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এদিকে দেখুন কেকটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এবার একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নেব কেকটা পুরোপুরি তৈরি হয়েছে কিনা। দেখুন টুথপিকের গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে নেই, এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা আমি প্রেশার কুকার থেকে তুলে নিচ্ছি। তুলে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেব কেক। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা বাটির থেকে এইভাবে একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। এটা কিন্তু গরম অবস্থায় একদম করতে যাবে না, তাহলে কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। এবার দেখুন একটা প্লেট নিয়ে এটা উল্টে দিচ্ছে। তলার দিকটা দেখুন খুব সুন্দর হয়েছে। এবার যে কাগজটা কাগজটা আমি তুলে ফেলবো। আপনারা কিন্তু খুব সহজে ডিম ও ময়দা ছাড়া বড়দিনে কিন্তু এরকম একটা সুজির কেক বানিয়ে নিতে পারেন দোকান থেকে না কিনে। আর দেখুন খুব সহজে কিন্তু এটা কেটে যাচ্ছে, একদম নরম তুলতুলে স্পঞ্জে এই কেকটা যদি বাড়িতে বানাতে চান অবশ্যই এই ভিডিওটা ফলো করতে পারেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।